প্রিয় দর্শক, হংকংয়ের পিক ট্রাম স্টেশন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। The peak tram হংকংয়ের এক অন্যতম জনপ্রিয় আকর্ষণ। এটি একটি ঐতিহাসিক রেলওয়ে যা পর্যটকদের ভিক্টোরিয়া পিকের চূড়া পর্যন্ত নিয়ে যায়। পাহাড়ি রাস্তা দিয়ে উপরে ওঠার সময় হংকং শহরের চোখ ধাঁধানো মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। এই ট্রিপটি অনেক রোমাঞ্চকর এবং স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকে প্রতিটি ভ্রমণ পিপাসুর জন্য। ধন্যবাদ।